আর 48 ঘন্টার মধ্যেই এই তিন রাশির জাতক ও জাতিকাগণের ক্যাশ বাক্সে, পকেটে, ব্যাংকে তাদের কিন্তু টাকা ক্রমশই বৃদ্ধির দিকে ধাবিত হবে। কেন হবে, কী কারণে হবে, তাই নিয়েই আজকে আমাদের এই তর্ক বিতর্ক। বন্ধুরা, আপনারা জানেন এই মানে আপনার 18ই অক্টোবর ধনত্রাস, এই ধনত্রাসে ঠিক একদিন আগ থেকেই অর্থাৎ 17ই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে, সূর্য তুলা রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার উপকৃত হবে এই তিন রাশি। এর অনেক কারণ, যেমন কর্কট রাশি, আপনারা জানেন কর্কট রাশিতে আপনার দেবগুরু বৃহস্পতি কিন্তু উঁচু ঘর। এই দেবগুরু বৃহস্পতি ঢোকার সঙ্গে সঙ্গে আপনার 29শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি তার উঁচু ঘর কর্কট রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে তার কিন্তু অর্থনৈতিক একটা অগ্রগতির দিক ধাবিত হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং দেবগুরু বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, চারিদিক থেকে তার অর্থের জোয়ার বয়ে যাবে, শুভ শুভ কর্ম বয়ে যাবে এবং তার শুভ গৃহে সুখ শান্তি বিরাজ করবে, প্রেমে সুখ শান্তি বিরাজ করবে, পকেটে টাকা থাকবে, নতুন ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনাটাও আপনি সুন্দর মতো নিতে পারবেন এবং বৈবাহিক সূত্রের কথাবার্তাগুলো আপনার কিন্তু একটা সফলতা মধ্য দিয়েই সে ধাবিত হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কর্কট রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে, তেমনি ঘুরে যাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই আপনার 16 অক্টোবরের পর থেকে ধনুরাশির জাতক ও জাতিকাগণ ভাগ্য তার অনুকূলে অবস্থান করবেন, সৌভাগ্য যোগের মধ্যে সে পতিত হবে, সন্তানদের অগ্রগতি এবং আপনার দূর থেকে গৃহে ফিরে আসা এবং আপনার সম্পর্ক উন্নতি, সম্পর্ক অনুকূল হবে এবং মানসিকভাবে শক্তিশালী হবেন এবং বন্ধুদের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় রাখতেও সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু আপনার হবে বৃশ্চিক রাশি এবং তুলা রাশি। আপনারা জানেন তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই 15ই অক্টোবরের পরে তাদের কিন্তু অর্থনৈতিক চাপ, ব্যবসায়িক চাপ এবং আপনার যোগাযোগের চাপ, ধন সম্পদ বৃদ্ধির চাপ, এটা কিন্তু তার বেড়ে যাবে এবং তার ক্যাশ বাক্স কিন্তু ভরে যাবে এবং ব্যাংকে অর্থ সঞ্চয় হারটা বেড়ে যাবে, পকেটে অর্থ কিন্তু ভরা থাকবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিকভাবে সে সক্রিয় থাকবে এবং সামঞ্জস্যতা রেখে সমস্ত কাজকর্মগুলো কিন্তু অপ্রত্যাশিতভাবে লাভের দিকে সে কিন্তু এগিয়ে চলছে এবং শুভ অধ্যায়ের মধ্য দিয়েই তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার তার কাজকর্মগুলোকে সমাপ্ত করতে পারবেন এবং শিক্ষকের সম্মান আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং শিক্ষকের মনের মতো শিক্ষক পাওয়ার কারণে কঠিন কঠিন বিষয়গুলোকে আপনি সহজ ও সাধ্যভাবে নিতে পারবেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি, এই তিন রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু এই যে আপনার ধনতেরাসের মধ্য দিয়েই আপনার দীপাবলির আগেই ধনলক্ষ্মী মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ এই তিন রাশির জাতক ও জাতিকাগণের তাদের ভাগ্যের মোড় কিন্তু ঘুরে যাচ্ছে মাত্র 48 ঘন্টার মধ্যেই। আজ থেকে 48 ঘন্টার মধ্যেই আপনার পকেটে টাকা ঢুকে যাবে, পাওনা অর্থ আপনি পেয়ে যাবেন বা আপনার কাছাকাছি এসে যাবেন। শুভ বিবাহ সাদী আলাপ আলোচনাটাও আপনি কিন্তু একেবারে কাছাকাছি সময়ের মধ্য দিয়েই আপনি ধাবিত হবেন এবং কোনো জমি জমা নিয়ে যে বিবাদটা ছিল সে বিবাদটাও আপনার কিন্তু সমাধানের দিকে যাবে। ছোটোখাটো সমস্যা সৃষ্টি হবে, সেগুলোকেও এই তিন রাশির জাতক ও জাতিকাগণ আপনার সুন্দর মতো সমস্যা সমাধান করতে পারবে এবং স্বামীর সঙ্গে স্বামী স্ত্রীর মতপার্থক্য সেটাও আপনার একে অপরের সঙ্গে সমঝোতা করে আপনার ভুল বোঝাবুঝি দিয়ে আপনার সমাপ্ত করতে পারবেন এবং সন্তানদের অগ্রগতি এবং ধারাটা বজায় রাখতে সক্ষম হবে আপনার এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে কর্কট রাশি, ধনুরাশি, বৃশ্চিক রাশি এবং তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার নতুন গবেষণা অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে। নতুন সুযোগ সুবিধা, ব্যবসায়িক সুযোগ সুবিধা, অগ্রগতির দিকে সে ধাবিত হবে। তবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণের ধৈর্য প্রদর্শন, ধৈর্য ক্ষমতা আপনার দেওয়ার সময় এবং ধৈর্য এবং যদি ধরে রাখতে পারেন এবং পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনার সম্মান বৃদ্ধি পাবে, ধনও বৃদ্ধি পাবে, যশ খ্যাতিও বৃদ্ধি পাবে, মা লক্ষ্মীর পূর্ণ আশীর্বাদও আপনাদের উপর পড়বে এবং যার কারণে ধৈর্য প্রদর্শনের কারণে মানসিকভাবে ভারসাম্যতা আপনি বজায় রাখতে সক্ষম হবে এবং প্রিয়জনের ইচ্ছা শক্তি পূরণ করতেও এই তিন রাশি সক্ষম হবেন এবং ভারসাম্যতা সে বজায় রাখতে সক্ষম হবে এবং বড়দের প্রতি তার ভদ্রতা এবং সম্মান, ছোটদের বড়দের উপদেশ ও শিক্ষা মেনে চলার চেষ্টা করুন এবং খুব রাগ, ক্ষোভ, জেদ এবং আপনার তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেই কাজে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে এবং দাম্পত্য জীবনের কলহটাও মিটে যাবে এবং অহেতুক যে মিথ্যা একটা অপবাদ তুলারাশির জাতক, তুলারাশি বা বৃশ্চিক রাশি বা ধনুরাশির জাতকদের উপর পড়েছিল সেটাও কিন্তু তারা প্রমাণ দিতে সক্ষম হবে। তবে সৌভাগ্য ধনুরাশির জাতক ও জাতিগণের সৌভাগ্য যোগের মধ্যে সে পড়ে গেছে, যার কারণে অনেক অসমাপ্ত কাজকে সে সমাপ্ত করতে পারবে এবং উন্নতি অনুকূল পরিবেশের ধারাটা বজায় রাখতে সক্ষম হবে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।